রাধে রাধে বন্ধুরাও, welcome back to my new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো হয়তো সবাই জানো যে আমি ডিফুতে আছি। তো ডিফুতে যাওয়ার প্ল্যানটা হঠাৎ করেই হয়েছিল। তো যাই হোক, সারাদিন ঘরেই ছিলাম। তারপর দু দু বোন মিলে আর কি ডিসিশন করলাম যে আজকে বিকালবেলা পার্কে চলে যাব। তো বোন ওর মানে ফ্রেন্ডকেও নিয়ে আসলো সঙ্গে করে। তো আমরা অনেকটা হাঁপিয়ে গেছি, কারণ যেখানে বাচ্চারা খেলাধুলা করে সেই জায়গাটা অনেক উঁচুতে আর কি। তো যাই হোক, এখানে তো এসে পৌঁছে গেলাম। আর এসে দেখলাম গাছের মধ্যে ভীষণ সুন্দর ফুল ফুটেছে, দেখে খুব ভালো লেগে গেল আর কি। তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সবে গিয়ে মাত্র পৌঁছলাম, পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমার বোনের ছেলেটা দুষ্টুমি আর কি শুরু করে দিল, এতটাই দুষ্টু। ডুগ্গু পাপা খেলাধুলাতে ব্যস্ত হয়ে পড়লো। এদিকে আমাদের ছোট পুচকুটা মানে আমার বোনের ছেলেটাও, ও এখানে দৌড়াদৌড়ি, এই যে দেখো ও মানে কোনখানে কি করবে সেটা নিয়েই মানে ভাবছে আর দুষ্টুমি করছে। তো তার মধ্যে দিয়ে আমিও নিজেকে ছাড়লাম না, মানে আটকে রাখতে পারলাম না আর কি। খেলাধুলা করাতে ভাবলাম যে না, আজকে আমিও একটু বাচ্চা হয়ে যাই, বাচ্চার মতো খেলাধুলা করব। তো আমার ছেলে বলল, মা তুমি যখন উঠেছো আমি তোমাকে ঘুরাবো। কিন্তু আমি তো ভয়েই পেয়ে গেলাম। তো বেশি টাইম আর কি ঘুরতে পারলাম না, আবার সেই নেমেই গেলাম অল্প পরেই, কারণ ছেলে বুঝে গেল যে আমি ভয় পেয়ে গেছি। তো যাই হোক, এখানে একটু ছেলের সঙ্গে খেলাধুলা করার পর আমি একটা সুন্দর জায়গা চুজ করে নিলাম একটু শর্ট ভিডিও বানানোর জন্য। তো সেখানে গিয়ে কিছু শর্ট ভিডিও বানিয়ে নিলাম। আর এদিকে আমাদের বোনের ছেলেটা আমার পিছে পিছে চলে আসলো। তো যাই হোক, অনেক ঘোরাঘুরিও করলাম, ভিডিও বানিয়ে নিলাম, অনেক খেলাধুলাও করলাম। এখন বেরিয়ে পড়বো, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আমাদের এখানে আসার অনেক অনেক টাইম হয়ে গেল। তো এখন সবাইকে ডাকছি আর কি, সবাইকে বলতে বাচ্চাদের, ওরা আর আসতে চাচ্ছে না, মানে ওরা বলছে যে আরও টাইম খেলবো। তো যাই হোক, ওদেরকে মানে বকু টকু দিয়ে তারপরে নামালাম আর কি। আর এদিকে দেখো আমার বোন পিছে পিছেও ডান্স করে করে আসছে। তো এই আর কি, এখন বেরিয়ে পড়বো। তো বন্ধুরা, আজকে একটা শর্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর দেখো পার্কের গেটটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো দেখা হবে নেক্সট।